জীব, যে সত্তার জন্ম, বৃদ্ধি ও মৃত্যু আছে তাকে জীব বলে। প্রজনন, নতুন জীব সৃষ্টি হওয়ার প্রক্রিয়াকে প্রজনন বলে। বৃদ্ধি, ছোট থেকে বড় হওয়ার প্রক্রিয়াকে বৃদ্ধি বলে। পরিবেশ, জীবের চারপাশে সব কিছুই পরিবেশ। অঙ্কুরোদ্গম, বীজ থেকে চারাগাছ জন্মানোর প্রক্রিয়াকে অঙ্কুরোদ্গম বলে। বীজ, নতুন উদ্ভিদ জন্মানোর অংশ। চারাগাছ, বীজ থেকে জন্মানো ছোট গাছ চারাগাছ। তাপ, গরমের প্রভাব। আলো, সূর্য বা অন্য উৎস থেকে পাওয়া উজ্জ্বলতা। বাতাস, চারপাশের গ্যাস। পানি, জীবের জন্য প্রয়োজনীয় তরল। পুষ্টি, শরীর গঠনের উপাদান। খাদ্য, শক্তি ও পুষ্টির উৎস। সূর্যের আলো, উদ্ভিদের খাদ্য তৈরির শক্তি। কার্বন ডাই অক্সাইড, উদ্ভিদ খাদ্য তৈরির সময় গ্রহণ করে। অক্সিজেন, শ্বাসের জন্য প্রয়োজনীয় গ্যাস। শ্বাসক্রিয়া, অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাই অক্সাইড ত্যাগ। সপুষ্পক উদ্ভিদ, যেসব উদ্ভিদে ফুল হয়। অপুষ্পক উদ্ভিদ, যেসব উদ্ভিদে ফুল হয় না। ফুল, উদ্ভিদের প্রজনন অঙ্গ। ফল, নিষেকের পর গর্ভাশয় থেকে তৈরি অংশ। ডিম্বক, স্ত্রীকোষ। পরাগরেণু, পুরুষ কোষ বহনকারী কণা। পরাগায়ন, পরাগরেণু স্ত্রী কেশরে যাওয়া। নিষেক, পুরুষ ও স্ত্রী কোষের মিলন। বীজ ধারণ, ফলে বীজ থাকার প্রক্রিয়া। বৃত্তি, ফুলের বাইরের সবুজ অংশ। পাপড়ি, ফুলের রঙিন অংশ। দলমণ্ডল, সব পাপড়ির সমষ্টি। পুংকেশর, পরাগরেণু উৎপাদনকারী অংশ। পরাগধানী, যেখানে পরাগরেণু থাকে। স্ত্রী কেশর, ডিম্বক ধারণকারী অংশ। গর্ভাশয়, ডিম্বক থাকা অংশ। গর্ভমুণ্ড, পরাগগ্রহণের অংশ। জীবনচক্র, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ধাপ। পূর্ণাঙ্গ গাছ, সম্পূর্ণ বড় গাছ। বীজ অঙ্কুরিত হওয়া, বীজ অঙ্কুরিত হওয়া, বীজ ফেটে চারা বের হওয়া। পরীক্ষণ, কিছু করে দেখা। পর্যবেক্ষণ, ভালোভাবে দেখে তথ্য নেওয়া। তুলনা, মিল ও অমিল খোঁজা। প্রাথমিক বিজ্ঞান, জীব ও প্রকৃতি বিষয়ক শিক্ষা। প্রাথমিক বিজ্ঞান, জীব ও প্রকৃতি বিষয়ক শিক্ষা। বিকার, পরীক্ষায় ব্যবহৃত পাত্র। টব, গাছ লাগানোর পাত্র। সূর্যালোক, সূর্য থেকে আসা আলো। বায়ু প্রবাহ, বাতাস চলাচল। ছায়া, আলো না পড়া স্থান। পোকা মাকড়, ছোট প্রাণী যেমন মৌমাছি। পরাগবাহক, পরাগ বহনকারী প্রাণী। জীবনকাল, জীব কতদিন বাঁচে।
ডিম অনেক প্রাণীর জীবনচক্রের শুরু। বাচ্চা ডিম বা জন্ম থেকে আসা ছোট প্রাণী। পূর্ণবয়স্ক বড় হয়ে ওঠা প্রাণী। মুরগি ডিম পাড়া প্রাণী। পাখি ডিম পাড়া প্রাণী শ্রেণী। স্তন্যপায়ী বাচ্চা জন্ম দেয় এমন প্রাণী। মানুষ স্তন্যপায়ী প্রাণী। বংশবিস্তার, সংখ্যা বৃদ্ধি, টিকে থাকা, বেঁচে থাকা। প্রাকৃতিক পরিবেশ, প্রকৃতির তৈরি পরিবেশ, প্রকৃতির তৈরি পরিবেশ, কৃত্রিম পরিবেশ, মানুষের তৈরি পরিবেশ। মাটি গাছে জন্মানোর মাধ্যম। খনিজ লবণ মাটি থেকে পাওয়া পুষ্টি, ভিটামিন শরীরের জন্য দরকারি উপাদান। রসালো অংশ ফলের খাওয়ার অংশ। খোসা ফলের বাইরের আবরণ। পেরিকার্প ফলের আবরণ অংশ। বহিঃত্বক ফলের বাইরের স্তর। মধ্যত্বক ফলের মাঝের স্তর। অন্তঃত্বক বীজ ঢেকে রাখা স্তর। বীজের আবরণ, বীজের খোসা। জীবনধারা জীবনের চলার পদ্ধতি, শক্তি, কাজ করার ক্ষমতা। খাদ্য শৃঙ্খল খাদ্যের ধারাবাহিকতা। সবুজ উদ্ভিদ নিজের খাদ্য তৈরি করে। আলোক সংশ্লেষণ আলো দিয়ে খাদ্য তৈরি। পরিণত অবস্থা সম্পূর্ণ বিকশিত হওয়া। বীজতলা যেখানে বীজ অঙ্কুরিত হয়। চারার যত্ন, পানি ও আলো দেওয়া। জীব বৈচিত্র্য, জীবের বিভিন্ন, প্রাণীজগৎ সব প্রাণীর সমষ্টি। উদ্ভিদ জগৎ সব উদ্ভিদের সমষ্টি। প্রাকৃতিক সম্পদ প্রকৃতি থেকে পাওয়া জিনিস। জীবন ধারণ বেঁচে থাকার প্রক্রিয়া। পরাগধানী ফাটা, পরাগ বের হওয়া। ফুল ফোটা, ফুলের বিকাশ। ফল ধরা, ফুল থেকে ফল হওয়া। বীজ বিস্তার, বীজ ছড়িয়ে পড়া। বৃষ্টি পানি পাওয়ার প্রাকৃতিক উৎস। রোদ সূর্যের তাপ। জীবনের ধাপ জীবনচক্রের অংশ। জন্ম জীবনের শুরু, মৃত্যু জীবনের শেষ। বেঁচে থাকা উপাদান আলো, পানি, বায়ু। পরিবেশের উপাদান তাপ, আলো, পানি। জীবজগৎ সব জীবের সমষ্টি। বৈজ্ঞানিক পরীক্ষা, প্রমাণ সহ কাজ। সহপাঠী একসাথে পড়া বন্ধু। সহপাঠী একসাথে পড়াশোনা করার বন্ধু। চিত্র ছবি দিয়ে বোঝানো। ছক টেবিল আকারে তথ্য। সার সংক্ষেপ, সংক্ষেপে মূল কথা।